ঘূ/র্ণি/ঝ/ড় রেমাল কতটা ভয়াল রূপে আমাদের উপকূলে আঘাত এনেছে দেখেন। এই ঘূ/র্ণি/ঝ/ড় রাতে এর থেকে কয়েক গুণ জোরে আমাদের এই উপকূলে আঘাত এনেছে। এখন আবার দিনের বেলা দেখেন কি পরিমাণে পানি আমাদের ঘরে, আর কিছু সময়ের ভিতরে হয়তো বা পানি উঠে যাবে। আর এই ভিডিওটা আমি আপলোড দিতে পারবো কিনা তাও জানি না, কারণ এখন আল্লাহ জানে এই ঘূ/র্ণি/ঝ/ড়ের পর আমাদের অবস্থা কি হবে। কি পরিমাণে বাতাস আর বৃষ্টি, সেই সাথে সেই সাথে হচ্ছে জোয়ারের পানি, একদম চারদিক পানিতে সয়লাব। শুধু যে আমরা মানুষ বিপদে আছি তাই না, সামনে যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। ওখানে আমাদের গরু গরুগুলো বেঁধে রাখা আছে, ওরাও আমাদের মতো কঠিন বিপদের সম্মুখীন। দেখেন কি পরিমাণে বাতাস আর সেই সাথে বৃষ্টি এবং জোয়ারের পানি। অলরেডি কিন্তু আমাদের ঘরের ভিতরে পানি এই যে ঢোকা শুরু হয়ে গেছে, মানে আর একটা থাক বাকি আছে, আর হয়তো বা আধা ঘন্টার ভিতরে আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে পড়বে। রাতে আমাদের ঘরে পানি অলরেডি ঢুকে পড়ছিল, তো এখন আবার যদি পানি ঢুকে পড়ে কিচ্ছু থাকবে না। খুবই খারাপ অবস্থা। ঘূ/র্ণি/ঝ/ড় রেমালের প্রভাবে আসলে উপকূল আমাদের তছনছ হয়ে গেছে। দেখেন আমাদের এই গ্রামে কোনো রান্না করার চুলো নেই, যেহেতু মাটির চুলো ছিল, সবাই মাটির চুলোতে রান্না করি, তো মাটির চুলো সবার একদম ভেঙে চুরে তছনছ। রান্না করার মতো রান্না করার মতো কোনো ব্যবস্থা নেই। সেই সাথে লাস্ট তিন দিন যাবত আমরা রান্নাও করতে পারিনি। গ্যাসের যাদের ব্যবস্থা ছিল তারা হয়তো বা দুটো ভাত রান্না করে খেয়ে খেতে পেরেছে, আর বাদ বাকি মানুষ কি খেয়েছে জানি না। সময় যত যাচ্ছে আর বৃষ্টি, জোয়ারের পানি, সেই সাথে বাতাসের গতিও বৃদ্ধি পাচ্ছে। খুবই একটা খারাপ অবস্থা এখন, জানি না কতক্ষণ এই জ্বর থাকবে, আর আমরা আমাদেরও কি অবস্থা হবে বুঝতে পারতেছি না। আপনারা দেখেন কি অবস্থা।
পানি।